মাইলস্টোন ট্রাজেডি, পুরনো দুর্নীতির ওপর দাঁড়ানো আজকের বিপর্যয়। মাইলস্টোন ট্রাজেডিকে দুর্ঘটনা বলার পাশাপাশি কিছু কিছু বিষয় নিয়ে প্রশ্ন তুলতে হচ্ছে। এই ঘটনায় রাষ্ট্রীয় অব্যবস্থাপনা, দুর্বল নীতি নির্ধারণ, সমাজের উদাসীনতা এবং ব্যক্তিগত দায়িত্ববোধের চরম বিপর্যয়ের একটি চিত্র ফুটে উঠেছে। এফ সেভেন বিজিআই যুদ্ধ বিমানটি আছড়ে পড়েছিল শুধু মাইলস্টোন স্কুল ভবনের ওপর নয়, তা ভেঙে দিয়েছিল রাষ্ট্রীয় ব্যর্থতার মুখোশ, উন্মোচন করে দিয়েছে এক পরিকল্পনাহীন নগরায়ন। পুরনো যুদ্ধ বিমান এবং জনবহুল শহরের আকাশে প্রশিক্ষণের বিপজ্জনক বাস্তবতা। আর ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে গিয়েছিল এক ঝাঁক শিশুর স্বপ্ন, অভিভাবকের আশা, একটি প্রজন্মের নিরাপত্তা। এই তথ্যচিত্রে আমরা খুঁজে দেখব কেন এখনও পুরনো এফটি সেভেন সিরিজের বিমান আকাশে উঠছে, জনবহুল ঢাকার আকাশে কেন চালানো হয় প্রশিক্ষণ ফ্লাইট, কেন একই রানওয়ে ভাগ করে নিচ্ছে সামরিক ও বেসামরিক ফ্লাইট। আমরা বিশ্লেষণ করব রাষ্ট্রীয় পরিকল্পনার কোথায় ছিল ঘাটতি, কে বা কারা বিমানবন্দরের আশেপাশে তেরো থেকে চোদ্দ তলা ভবনের অনুমতি দেয়, উদ্ধার ও জরুরি ব্যবস্থায় কি আদৌ রয়েছে পর্যাপ্ত সরঞ্জাম ও দক্ষতা, আরও দ্রুত অ্যাম্বুলেন্স ও লজিস্টিক সাপোর্ট পাঠানো কি সম্ভব ছিল না, আর মানবিক বিপর্যয়ের মুহূর্তেও জনতার ভিড় কি প্রশাসন নিয়ন্ত্রণে আনতে পারত না। একুশ জুলাই দু হাজার পঁচিশ দুপুর একটা ত্রিশ মিনিট ঢাকার উত্তরার দিয়াবাড়িতে বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজিআই যুদ্ধ বিমান বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুলের প্রাইমারি ভবনে। আহত শতাধিক, নিহতদের মধ্যে অধিকাংশই ছিল শিশু, আর আহত অনেক শিশু দগ্ধ শরীর নিয়ে হাসপাতালের বিছানায় মৃত্যুর সঙ্গে লড়ছে। বিশেষভাবে উল্লেখযোগ্য ফায়ার সার্ভিস, সেনা, নৌ, বিমান বাহিনী ও বিজিবির পাশাপাশি শিক্ষিকা মেহেরিন চৌধুরী ও মাসুকা বেগমও শেষ মুহূর্ত পর্যন্ত শিশুদের রক্ষায় লড়েছিলেন, আর সেই লড়াইয়ের মূল্য তারা দিয়েছেন নিজেদের জীবন দিয়ে। প্রশ্ন উঠছে, এটা কি কেবল দুর্ঘটনা, নাকি বছরের পর বছর ধরে চলা অব্যবস্থাপনা, অনিয়ম আর দুর্নীতির ফলাফল? চলুন খুঁজে দেখি উত্তরগুলো। উনিশশো বিরানব্বই থেকে দু হাজার পঁচিশ গত তিন দশকে বাংলাদেশের বিমান বাহিনীর অন্তত সাতাশটি যুদ্ধ বিমান ও প্রশিক্ষণ বিমান দুর্ঘটনা ঘটেছে। এর মধ্যে দু হাজার পাঁচ থেকে দু হাজার পঁচিশ এই বিশ বছরে নথিভুক্ত হয়েছে এগারোটি বড় দুর্ঘটনা, যার বেশিরভাগ ঘটেছে চীনা নির্মিত এফটি সেভেন সিরিজ, রুশ ও চেক ট্রেনার বিমান নিয়ে। বিধ্বস্ত হয়েছে F T seven, Yak one thirty, P T six K eight W. দুর্ঘটনার প্রধান কারণ হিসেবে উঠে এসেছে যান্ত্রিক ত্রুটি ও মানবিক ভুল। এই এগারোটি দুর্ঘটনার মধ্যে অন্তত সাতটি চীনা বিমান, তিনটি রুশ এবং বাকি একটি চেকোস্লোভাক মডেল।
এই দুর্ঘটনাগুলোর ফলে অন্তত পনেরো জন পাইলট নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকে। সবচেয়ে বড় প্রাণহানির ঘটনা দু হাজার পঁচিশ সালের মাইলস্টোন ট্রাজেডি। এফটি সেভেন সিরিজের বিমান বাংলাদেশে আনা হয় দু হাজার এগারো থেকে দু হাজার তেরো সালের মধ্যে। তখন এটিকে সর্বশেষ আপগ্রেডেড মডেল বলা হলেও এর ভিত্তি তৈরি হয়েছে উনিশশো ষাট থেকে সত্তর দশকের পুরনো এমআইজি টোয়েন্টি ওয়ান ডিজাইনের ওপর। বিশ্বজুড়ে এই সিরিজ এখন প্রায় ফেস আউট, কারণ একাধিক চীনা এফ সেভেন দুর্ঘটনার মাধ্যমে দেখা গেছে টেকনিক্যাল ত্রুটির ধারাবাহিকতা। মাইলস্টোনের দুর্ঘটনার সময়ও পাইলট উড্ডয়নের কিছু সময় পরেই যান্ত্রিক ত্রুটির কথা জানান। তবু আমরা আজও এই প্ল্যাটফর্মেই নতুন প্রজন্মের পাইলটদের প্রশিক্ষণ দিচ্ছি। দু হাজার একুশ সালে সরকার ষোলোটি মাল্টিরোল জেট কেনার প্রস্তাব দিলেও বাধা হয়ে দাঁড়ায় খরচ, বাজেট ঘাটতি ও রাজনৈতিক জটিলতা। বাংলাদেশ প্রতিরক্ষা বাজেটের মাত্র দু থেকে তিন শতাংশ যায় আধুনিকায়নে, অন্যদিকে ভারত এ খাতে ব্যয় করে ছাব্বিশ শতাংশেরও বেশি। বিশেষজ্ঞদের মতে এটি প্রযুক্তি নয়, বরং পরিকল্পনা, বাজেট ও জবাবদিহিতার সংকট। প্রশ্ন উঠছে, কেন ঢাকার মতো জনবহুল শহরের আকাশে সামরিক প্রশিক্ষণ ফ্লাইট? বাংলাদেশ বিমান বাহিনীর প্রাথমিক প্রশিক্ষণ কেন্দ্র যশোরে আর অ্যাডভান্স ট্রেনিং হয় চট্টগ্রামে। তবে ঢাকায় বদলিকৃত পাইলটদের স্থানীয় বিমানগুলোর জন্য ফের প্রশিক্ষণ নিতে হয়, যা মূলত অপারেশনাল ফ্লাইং, স্কোয়াড্রন ডিউটি বা অ্যাডভান্স ট্রেনিং এর অংশ এবং নিয়ম অনুযায়ী একা ফ্লাইটের আগে অবশ্যই একটি নির্দিষ্ট সময়ে ওড়ানো বাধ্যতামূলক। মাইলস্টোন দুর্ঘটনার দিন নিহত পাইলটও ছিলেন প্রথম একক ফ্লাইটে। বিশেষজ্ঞদের মতে এই শহর এখন এতটাই ঘনবসতিপূর্ণ যে এখানে বিমানবন্দর থাকার যৌক্তিকতাই প্রশ্নবিদ্ধ। বিশ্বের অনেক দেশই ইতোমধ্যে শহরের ভেতরে বিমানবন্দর শহরের বাইরে সরিয়ে নিয়েছে। ব্যাংকক, কুয়ালালামপুর তার উদাহরণ। বাংলাদেশেও দু হাজার দশ সালে ঢাকার বাইরে বিমানবন্দর তৈরির প্রস্তাব উঠেছিল, কিন্তু তা আর বাস্তবায়ন হয়নি। এদিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একই রানওয়ে ভাগ করে নেয় বাণিজ্যিক ফ্লাইট ও সামরিক বিমান। যেখানে প্রতিদিন চলছে শত শত যাত্রীবাহী উড়োজাহাজের ওঠানামা, সেখানে চলাচল করছে যুদ্ধ বিমান, প্রশিক্ষণ জেট, এমনকি হেলিকপ্টারও। বিশেষজ্ঞরা বলছেন, এটি কেবল সিভিল এভিয়েশন নীতিমালার পরিপন্থী নয়, জনবহুল শহরের জন্য এক স্থায়ী বিপদ। মাইলস্টোন স্কুল রানওয়ের ডিরেক্ট ফ্লাইট পথে অবস্থিত, ফলে প্রতিদিনই এই পথ দিয়ে শত শত ফ্লাইট যায়। ঘটনার দিন যুদ্ধ বিমানটি নিচু হয়ে বাফট ভবনের পাশ দিয়ে যায়, যেখানে ছিল এক হাজারেরও বেশি শিক্ষার্থী ও শিক্ষক। পাইলট দিয়াবাড়ির মাঠে নামাতে চাইলেও তার আগেই বিমানটি বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুলে। তার কাছেই ছিল মেট্রো রেল ডিপো, তাছাড়া এমার্জেন্সি রানওয়ের কাছে ছিল বিএএফ শাহীন কলেজ। রানওয়ের এত কাছে স্কুল, আবাসিক এলাকা, বহুতল ভবন, যা ভয়াবহ ঝুঁকির উৎস। সাম্প্রতিক সময়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একেবারে পাশে গড়ে উঠেছে আধুনিক শপিং কমপ্লেক্স সেন্টার পয়েন্ট। এমনভাবেই গত বিশ থেকে পঁচিশ বছর ধরে রানওয়ে ঘিরে গড়ে উঠছে অসংখ্য ভবন। প্রশ্ন হলো, কেন? তাহলে কে বা কারা দিচ্ছে বন্দরের আশেপাশের ভবনের অনুমতি। রাজউক ঢাকার নগর পরিকল্পনা ও ভবন অনুমোদনের দায়িত্বপ্রাপ্ত সংস্থা আর Civil Aviation Authority of Bangladesh C A A B দেশের বিমান চলাচল ও বিমানবন্দর নিরাপত্তা দেখভাল করে। বিমানবন্দর এলাকায় উঁচু নির্মাণ বন্ধ রাখতে ওএলএস অবস্টেকল লিমিটেশন সারফেস নামে একটি বাধ্যতামূলক নিয়ম রয়েছে, যার মাধ্যমে রানওয়ের পাশের কোনো ভবন নির্দিষ্ট উচ্চতার বেশি হলে সেটি আনঅথরাইজড বিবেচিত হয়। রাজউক ভবনের অনুমোদন দেয়, সিএএবি নিরাপত্তা নিশ্চিত করে। কিন্তু এই দুই প্রতিষ্ঠানের মধ্যে সমন্বয়ের অভাবেই তৈরি হচ্ছে নিরাপত্তা ঝুঁকি। এরপরও রাষ্ট্র নিশ্চুপ। মাইলস্টোন দুর্ঘটনায় আহত হন শতাধিক মানুষ, তবুও পর্যাপ্ত অ্যাম্বুলেন্স ও স্ট্রাকচার পৌঁছায়নি। আহতদের অনেককে রিকশা ও ভ্যানে করে হাসপাতালে নিতে হয়েছে। দগ্ধদের জন্য পানি ছিল জরুরি, তবুও সময় মতো পৌঁছায়নি প্রয়োজনীয় সরবরাহ। এই বাস্তবতাই এখনই জরুরি। স্কুল কলেজে বাধ্যতামূলক হোক ক্রাইসিস ম্যানেজমেন্ট ট্রেনিং, আর প্রতিটি প্রতিষ্ঠানে গড়ে উঠুক ডিজাস্টার রেসপন্স সেল। দুর্ঘটনার পর দেখা গেছে উৎসুক জনতার ভিড়। অ্যাম্বুলেন্স আটকে গেছে, রিকশা সিএনজি বাড়িয়ে দিয়েছে ভাড়া, পুলিশ, আনসার, ট্রাফিক কেউই ভিড় নিয়ন্ত্রণে সফল হয়নি। প্রশাসনের উচিত দুর্ঘটনাস্থলে অকারণে উপস্থিত ভিড় নিয়ন্ত্রণে আনতে জরিমানা সহ কঠোর ব্যবস্থা গ্রহণ করা। এদিকে সাংবাদিক ও ভিউ ব্যবসায়ী আলাদা করা কঠিন। এ কারণেই সাংবাদিকদের জন্য ভেস্ট বাধ্যতামূলক হওয়া উচিত, যাতে তারা সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারেন। আর হাসপাতালেও সেই ভিড়ের পুনরাবৃত্তি। তদন্ত চলছে, তবে জনমনে প্রশ্ন, এই ট্রাজেডি কি আমাদের কিছু শেখাবে, নাকি আগের মতোই চাপা পড়ে যাবে রাজনীতি, আমলাতন্ত্র আর নীরবতার ভিড়ে?